না দাদা, একটা একটা টাকাও কম হবে না। তুমি তো বুঝতে পারছো, তোমার কতবার বলবো রোডের কোলে জায়গা, রোডের কোলে জায়গা। এসব জায়গায় আমার একটা লোক দাম বলেছিল দশ লাখ টাকা, কিন্তু তুমি পাড়ার ভাই বলে তোমার আমি কোথা কোথা দিয়ে কোথা রাখলাম আমি।
বলছি জিশান দা, তোমার কাছে একটাই রিকোয়েস্ট আইলাম, শহর থেকে এসেছি একটা জমি কেনার জন্য এই তোমাদের গ্রামে। এই জমিটা এই সামনে যে কোনো একটা জমি হলে আমার সুবিধা হবে, তবে প্রায় একটা ফ্যাক্টরির মতন করবো। তা তোমার কাছে সেরকম জমি আছে?
হ্যাঁ থাকবে না কেন, অনেক জমি আছে, তুমি কোনটা নেবে বলো না।
তাই নাকি? তোমার কাছে অনেক জমি আছে? হ্যাঁ, তুমি আমার বড় দালাল, সে কী দালাল বুঝতে পারছি। ঠিক আছে, তোমার একটা জমি লাগবে, কোন জমি দেবে বলো?
তুমি কোন জমিটা নেবে তো বলো তো।
তুমি আমাকে জমি দেওয়ার কথা বলছো, তাহলে আমি এই জমিটা নেবো।
না না, এই জমিটা ভালো না, তুমি ওই জমিটা নাও।
কেন? ওই এবার তো আমি বললাম এই জমি, তুমি বললে ওই জমি কেন? হ্যাঁ শালা দালাল নাকি ঘটক? হ্যাঁ দালাল না, ঠিক আছে আমি এই জমি নেবো, আমার ওই জমি লাগবে না, আমার এই জমি লাগবে।
ঠিক আছে হেঁকাতে বাবু।
ঠিক আছে মুখার্জি বাবু, তাহলে তুমি এই জমির মালিকের সঙ্গে কথা বলো।
জমির মালিকের সাথে কথা বলে কি হবে, তুমি আমার সাথে কথা বলো না, সব কাজ হয়ে যাবে।
मायला बाबू भैया से डायरेक्ट बाबू, तेरा तो गेम बजाना पड़ेगा।
কেস করেছে, বলছিল লোকের জমি, এখন আর বলছে আমার সঙ্গে কথা বললে সব শেষ। মনে হয় কিছু খাবার ধান্দা আছে, না ওরম করলে চলবে না, আমার ছকে থাকতে হবে।
আরে তুমি বিড়বিড় করে কি বলছো?
আরে কই কি বলছি, এমনি এমনি ওই পারের দিকে একটু ভাবছিলাম, কত সুন্দর জমিটা তাই দেখছিলাম।
ও আমি আর অন্য কিছু ভাবছিলাম। আর তুমি যতদিন এখানে থাকবে সব খরচা আমি করব, তোমার টেনশন কিসের করছো?
হ্যাঁ আমি আগে থেকেই বুঝতে পারছি তুমি কিরম প্লেয়ার, তুমি আর মোটে টেনশন করতে দেবে না, তুমি একদম রকেট প্লেয়ার। ঠিক আছে চলো। আহা হা, তোমার কথা শুনে আমার পুরো মুগ্ধ হয়ে গেলাম। তুমি খাওয়াবে কি, আমার পেট এমনিই ভরে যাচ্ছে। ঠিক আছে চলো বাড়ির দিকে না এখন চলো।
ও দাদা,
হে ও তুমি কি বলছো? খবর ভালো তো? এসো পাশে বসো।
আল্লাহর রহমতে তোমাদের দয় আমি অনেক ভালো আছি। সেই সেবারে সেই একটা জায়গার ব্যাপারে তোমার কাছে আসলাম না, সেইটা আজের ওই বলতে আসলাম। আর
তোমার তো আমি সেদিনে বললাম, তুমি বললে পরে বলিয়ে এসো জিজ্ঞেস টিজ্ঞেস করে। তা ভালো, তুমি জিজ্ঞেস করেছো তো রেট ফেট কিরম দাম, এবার বলো শুনি।
আমি থাকতে তোমার সব চিন্তা করতে হয়? আমরা একই গ্রামের ছেলে, একই থালায় ভাত খাই, আর ও কোথাকার কোথাকার লোক।
হ্যাঁ সে তো ঠিক আছে, সব তো পাড়ার ভাই। তুমি এবার দামটা বলো শুনি, কিরকম দাম?
তোমার জমি তুমি দামটা বললে একটু সুবিধা হয় আর কি।
ও তুমি আমার দাম বলতে বলছো? জায়গাটা তুমি তো দেখেছো কত বড় জায়গা, রোডের কোলে, বড় লোক মানুষ, ফ্যাক্টরি করবে বলছে, আর তোমার আর কি বলবো, ওই সাত লাখ টাকা দিতে বলবে।
সাত লাখ টাকা এত, একটু কম নিলে ভালো হতো। আমি একদিন ছোটাছুটি করছি, তোমার কাছে একবার যাচ্ছি, ওর কাছে একবার যাচ্ছি।
না দাদা, একটা একটা টাকাও কম হবে না। তুমি তো বুঝতে পারছো, তোমার কতবার বলবো রোডের কোলে জায়গা, রোডের কোলে জায়গা, এসব জায়গায় আমার একটা লোক দাম বলেছিল দশ লাখ টাকা, কিন্তু তুমি পাড়ার ভাই বলে তোমার আমি কোথা কোথা দিয়ে কোথা রাখলাম, আমি তার দিইনি, তুমি ফের কমজম করছো।
আচ্ছা তাই হবে, তোমার সাত লাখ টাকা দেবো, তোমার মনে ইচ্ছা আমি পূর্ণ করবো। হ্যালো দাদা, ওই বারো লাখ টাকা বলছিল, আমি কমজম করে দশ লাখ টাকাই করে দিছি। ওখানে আর বলে থার লাভবে, উড়োপ্লেন লাভবে, কত কিছু তুমি করতে পারবে। ফ্যাক্টরি তোমার একবারে তুমি এ হয়ে যাবে, তুমি দিয়ে দাও।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
হ্যাঁ তুমি কি বলছো? সেই দশ লাখ টাকা ও আমি অত টাকা দিতে পারবো না। এই আমার ফের জায়গাটা কিনবো, ফের ফ্যাক্টরি করতে ফের আমার চল্লিশ লাখ টাকা খরচ হবে, এদিক ওদিক করে তো আমার লাখ কোটি টাকা খরচা করে দেবে তুমি। তুমি আমার সঙ্গে ঘুরতে, তোমারও তো কিছু দিতে হবে, নাহলে তুমি আমার সঙ্গে এত ঘুরতেছো, এত আমার হেল্প করে দিচ্ছ, অত না দিলে হয় আবার।
लेकिन एक सेकंड,
আমার দিতে হবে না, আমি তো এই দিকটা পয়সা নিচ্ছি, বুঝে বুঝে সুইগে জায়গাটা দিয়ে দিলেই হলো।
अभी मजा आएगा ना भिड़ो।
না না না, অত নেওয়া যাবে না। সেই তুমি এখন চল্লিশ লাখ টাকা পঞ্চাশ লাখ টাকা খরচা হয়ে যাবে, আমি অন্য জায়গায় তাহলে দেখছি, আর নাহলে তুমি ওয়েটিংয়ে থাকো, আমি তাহলে আমি ভেবে বলছি।
রোডের ধারে জায়গা এত কম দামে পাবে না দাদা, তুমি আরো থাকো, আরো দুদিন থাকো আমার বাড়িতে, চিন্তা ভাবনা করে করে দেখো, এত কমে দামে পাবে না।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আর তুমি আমার প্যাকেট ফ্যাক্টরি করবে গ্রামের মাঝে, তোমার ছ মাস বা এক বছরে তোমার ওই টাকা উড়ে যাবে।
তাহলে ঠিক আছে, তুমি সামনে আমি তোমার সঙ্গে আমি কথা বলছি, তুমি কোথায় আছো বাড়ি আসো।
ও ও, না, না, না।
হ্যাঁ দাদা কিছু বলছো?
দাদা, তো- তোমার বন্ধু সে মাসুমের সাথে কথা বলছিল, তোমার নিয়ে যায়নি?
তাই নাকি? আমার বন্ধু গিয়েছিল, তা কি বলছিল ভাই বলো দেখি।
দাদা আমি পাশ থেকে আসছিলাম, কোনো কথা শুনতে পাইনি, কিন্তু ওরা জায়গার বিষয়ে সাত লাখ টাকার কথা বলছিল।
लेकिन एक सेकंड।
হ্যাঁ তাই নাকি? জায়গার বিষয়ে আবার সাত লাখ টাকা, তারপরে কি বললো তারপরে? আচ্ছা তাই নাকি? এত কিছু হচ্ছিল। ঠিক আছে, ওর বাড়ি গিয়ে তাহলে হচ্ছে, ও বাড়ি আসে। ও শুভ, তাহলে আমার বড় বাঁয়ে দিতে চলে এসো, তাড়াতাড়ি বাড়ি যায়, নাহলে আমার হাত খারাপ বাঁধ।